কেন গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয় কামাখ্যা মন্দিরে? জানেন অম্বুবাচী পালনের সময় কি কি হয় কামাখ্যা মন্দিরে? অপার রহস্যে ঢাকা অসমের রাজধানী গুয়াহাটির নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত কামাখ্যা মন্দির। দেবীর 51 পীঠের অন্যতম এই পবিত্র জন্মস্থান গোটা বিশ্বের সমাদৃত। মহিলাদের ঋতুস্রাবজনিত অনেক নিষেধাজ্ঞা থাকে, কিন্তু এই মন্দিরে মা ভগবতীর ঋতুস্রাব মহাসাড়ম্বরে পালন করা হয়। আষাঢ় মাসে সূর্যদেব আদ্রা নক্ষত্রে প্রবেশ করলে অম্বুবাচী উৎসব পালন করা হয়। যখন অম্বুবাচী উৎসব পালন করা হয় তখন মনে করা হয় ব্রহ্মপুত্র নদের জল লাল হয়ে যায়। অম্বুবাচীর সময় মন্দিরের দরজা সবার জন্য বন্ধ থাকে। এই সময় দেবী ভগবতী মন্দিরের গর্ভগৃহে দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। এই সময় দেবী দর্শন নিষিদ্ধ। 4 দিনের মাথায় ফের মন্দির খোলে। অম্বুবাচী শব্দের অর্থ অম্বু শব্দের অর্থ জল, আর বাচি শব্দের অর্থ প্রস্ফুটিত বা নারীর শারীরিক উর্বরতা বা সন্তান জন্ম দেওয়ার শক্তিকে বোঝায়। পুরাণ মতে দেবী সতীর দেহের অঙ্গ যেখানে পড়ে সেখানে একটা শক্তিপীঠ তৈরি হয়েছে। অসমের কামাখ্যা তেমনই এক গুরুত্বপূর্ণ শক্তিপীঠ তথা 18টি মহাশক্তির অন্যতম। মনে করা হয় অষ্টম শতকে তৈরি হয়েছে এই মন্দির। তবে এরপরে বেশ কয়েকবার মন্দির পুনর্নির্মিত হয়েছে। প্রজাপতি দক্ষ অনিচ্ছা সত্ত্বেও মেয়ে সতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিয়ে দেন। একবার যজ্ঞের আয়োজন করা হলেও জামাইকে অপমান করবেন বলে ইচ্ছাকৃতভাবে আমন্ত্রণ জানাননি। শিবের বারণ সত্ত্বেও বিনা আমন্ত্রণে দক্ষের যজ্ঞ অনুষ্ঠানে যান সতী। শিবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে আত্মঘাতী দেন। শোকে পাগল হয়ে যান দেবাদিদেব মহাদেব। সতীর দেহ কাঁধে নিয়ে তাণ্ডব শুরু করেন। রাগে উন্মত্ত দেবাদিদেব মহাদেবকে ঠান্ডা করতে ও পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে সকল দেবতা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। শ্রীবিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ টুকরো টুকরো করেন। সেখানে সতীর দেহের অঙ্গ পড়ে, সেখানে একটি করে সতীপীঠ গড়ে ওঠে। কামাখ্যায় সতীর যোনি পড়েছিল বলে মনে করা হয়। অম্বুবাচীর সময় কামাখ্যা মন্দিরের গর্ভগৃহের দরজা 4 দিনের মাথায় ফের খুলে ব্রহ্ম মুহূর্তের সময় বিশেষ পুজো হয়। প্রথমে কামেশ্বর মন্দির ও কামেশ্বর শিব দর্শনের পর পুণ্যার্থীরা মহামুদ্রা দর্শন করেন। এখানে দর্শনের পর পুণ্যার্থীরা মহামুদ্রা দর্শন করেন। এখানে কোনো দেবী নেই। দেবীর যোনিরূপে একটি পাথর খণ্ড গুহার মধ্যে অবস্থিত।
সেখানে অখণ্ড প্রদীপ জ্বলছে। কথিত অম্বুবাচীর আগে গর্ভগৃহ দেবীর মহামুদ্রার চারপাশে সাদা কাপড় ভিজিয়ে দেওয়া হয়। মন্দির খুললেই দেখা যায় কাপড়ের রং লাল রঙে রঙিন, ভেজা থাকে সেই কাপড়। একে বলে অম্বুবাচী বস্ত্র। Bureau report, UJ news.